সিইউর রাস্তাঘাট খুব পছন্দ করি। আমি যখন এখানে প্রথম অ্যাডমিশন নিয়েছিলাম তখন আমি আমার মাকে বলেছিলাম যে এখানে সাইকেল চালাতে পারলে খুব ভালো হতো। ঠিক মানে কয়েক মাস পরেই আমি দেখলাম মা আমাকে একটা সাইকেল গিফট করে এবং বাবা আমাকে সেটা ইউনিভার্সিটিতে এনে দিয়ে আমাকে নিজে সেটা চালাতে শিখিয়েছিল। কখনো এক্সপেক্ট করিনি যে এরকম একটা দিন আসবে আমাদের জীবনে। সমাবর্তনটা পেয়ে আমরা খুবই অভিভূত আজকে। অ্যান্ড সবার সাথে দেখা হচ্ছে, সিনিয়র, জুনিয়র, ক্লাসমেট, এই নিয়ে মানে খুব সুন্দরভাবে আমরা দিনটা কাটাচ্ছি আর কি। আমি একটা মুভিতে অ্যাক্ট করেছিলাম, সিইউর মুভিতে কাবেরি। তো ওই যে কাস্ট টিমটা ছিল, কাস্টিং টিমটা ছিল, ওখানে আমি খুব ভালো সময় কাটিয়েছিলাম তাদের সাথে। অ্যান্ড সবার যে রেসপন্স পেয়েছিলাম মুভিটা করার পরে, ওটা আমার জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট ছিল আমি ধরতে পারি।
সিইউর সবচেয়ে কি জিনিসটা এখন মিস করতেছেন?
তো যেমন ফ্রেন্ডদের সাথে সময় কাটানো, শাটল হলে থাকা, ক্লাস ক্লাসেসগুলো, তারপরে ফ্রেন্ডসদের সঙ্গে আড্ডা দেওয়া, হলে সবার সাথে দেখা করা, রান্নাঘরে গিয়ে রান্না করতে করতে সবার সঙ্গে গল্প করা, এই জিনিসগুলো আমি খুব মিস করি।
আজকে যে ডিগ্রিটা অর্জন করেছেন কাকে উৎসর্গ করতে চান?
এই ডিগ্রিটা আমি আমার ফ্যামিলিকে উৎসর্গ করতে চাই, আমার মা, বাবা, আমার বড় বোন এবং আমার হাজব্যান্ডকে, কারণ তারা আমাকে অনেক হেল্প করেছে এই জার্নিতে।
আজকে এই জায়গায় আসার সবচেয়ে কার অবদান বেশি?
অবশ্যই আমার মায়ের, কারণ মায়েরই অনেক বেশি সাপোর্ট ছিল। বলেছে আমাকে যে তুই এগিয়ে যা, আমি আছি, যত ঝামেলাই হোক না কেন আমি দেখব। তো এত দূরে চলে আসা, মানে বাড়ি থেকে এত দূরে আমি পড়াশোনা করতে আসছি, অনেক সময় অনেক কিছুই হয়েছে, তো মায়েরই অনেক বেশি অবদান ছিল। সিইউর রাস্তাঘাট খুব পছন্দ করি। আমি যখন এখানে প্রথম অ্যাডমিশন নিয়েছিলাম তখন আমি আমার মাকে বলেছিলাম যে এখানে সাইকেল চালাতে পারলে খুব ভালো হতো। ঠিক মানে কয়েক মাস পরেই আমি দেখলাম মা আমাকে একটা সাইকেল গিফট করে এবং বাবা আমাকে সেটা ইউনিভার্সিটিতে এনে দিয়ে আমাকে নিজে সেটা চালাতে শিখিয়েছিল।
দীর্ঘ অনেক বছর পরে পঞ্চমবারের মতো সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। পুরানো বন্ধু বান্ধবদের পেয়ে তার ফেলে আসা স্মৃতিময় অনেক কিছু শেয়ার করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেষ্টা করেছে সুন্দর করে শিক্ষার্থীদেরকে উপহার দেওয়ার জন্য।